আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে দেখতে পাচ্ছেন মিশরি ফাউমিও বয় বয়স পাঁচ দিন চলে। এখানে নব্বই পার্সেন্ট ফিমেল আছে। যাদের এই ছোটো বাচ্চা লাগবে পাঁচ দিন ছয় দিন বয়সের, এক সপ্তাহ বয়সের, তারা যোগাযোগ করবেন। আজ প্রথম রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হবে। আমি আসলে ভ্যাকসিনটা রেডি করে নিয়ে চলে আসছি। এই পানিটা সাধারণত বাজারে কিনতে পাওয়া যায়, পঁচিশ টাকা দাম নেয় বর্তমানে। এটা তিনশো ডোজের, এই যে ডোজ দেখতে পাচ্ছেন, এই যে তিনশো ডোজ, ঠিক আছে। তো আমরা এরকম ভ্যাকসিন তিনটা নিয়ে এসেছি। এটা কিন্তু আসলে ভ্যাকসিন না, এটা কিন্তু পানি, এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার বলে। হ্যাঁ, তো আপনারা এই পানি কিনতে পাবেন ভেটেরিনারি ফার্মেসি থেকে। আর ভ্যাকসিন সাধারণত আমরা আপনার ইনসেপ্টা কোম্পানি নিয়ে আসছি, আপনার ভ্যাকসিন তিনশো ডোজের নিয়ে আসছি। জাস্ট ভ্যাকসিনের এই পানি ওর ভিতরে দিয়ে উঠাই নিছি, দিয়ে ভ্যাকসিনটা গুলাই নিছি আর কি। এক এক ফুট করে যে কোনো চোখে দিলেই হবে। এটা হচ্ছে হলো প্রথম ডোজ। আপনার মুরগির বয়স যখন পাঁচ দিন হয়, চার দিনও দেওয়া যায়, পাঁচ দিনও দেওয়া যায়। সাধারণত আমরা আজকে পাঁচ দিন দিচ্ছি, সময় হয়নি তাই চার দিনের মাথায়। তো আমরা এই মুরগিগুলো সাধারণত ডিমের জন্য রেডি করব। যারা যে বয়স থেকে নিতে চান নিতে পারবেন। বাকি যদি কেউ এক মাস পর্যন্ত নিতে চান তো এক মাসেরও আমাদের কাছে ভ্যাকসিন রেডি আছে। আপনার সরি এক মাসে ভ্যাকসিন মানে ভ্যাকসিন কমপ্লিট করা মাল আছে আমাদের কাছে, মিশরীয় ফার্মিও। আপনারা চাইলে ওই কোন থেকেও নিতে পারবেন, ওই বাচ্চাও নিতে পারবেন। আর যদি কেউ বলেন আমরা একটা ভ্যাকসিন করা, বোর্ডিং করা এরকম বাচ্চা নেবেন, তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমরা এই ভ্যাকসিনগুলো আসলে এদেরকে এক ফোঁটা করে চোখে দিয়ে দিব। এছাড়া কোনো কাজ নেই, যে কোনো চোখে দিলে হবে, ডান বাম কোনো নাই। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট যে ভ্যাকসিন কীভাবে দেবো এগুলো অবশ্যই এই বাচ্চাগুলোকে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা আপনাদের মুরগিগুলোকে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।